কাকড়া মাসালা নাম শুনলেই যেন মুখে পানি চলে আসে, আর এতটাই সুস্বাদু হয়। আমরা রেস্টুরেন্টে কিভাবে করে এই সুস্বাদু কাকড়া মাসালা করে থাকি আজ আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। রেসিপিটাও আপনারা একদম পারফেক্ট শিখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা আপনাকে দেখতে হবে। আমার এখানে 6 থেকে 7টার পরিমাণ কেকড়া আছে, আর এই কেকড়াগুলো খুবই সুন্দর করে আমি কেটে নিব। আমার এই কেকড়াগুলো সাগরের কেকড়া। দেখেন কেকড়ার কিন্তু একটা খোসা আছে, এই খোসাটা একদম সহজে কিন্তু আমি বের করে নিয়েছি। এমনকি কেকড়ার খোসাটা বের করাটা একদম ইজি। কেকড়ার খোসাটা বের হওয়ার পরে আমি কিন্তু মাঝখান দিয়ে দুই ভাগ করে কেকড়াগুলো কেটে নিয়েছি, এমনকি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন মশলা দিয়ে দিব। ফার্স্টে এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এখন দিয়ে দিলাম হোয়াইট পেপার, তারপরে দিয়ে দিলাম অল্প একটু জিরার গুঁড়া, এখন দিয়ে দিলাম অল্প একটু ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম অল্প একটু মিক্স মশলা। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের স্পাইসি অনুযায়ী দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দিয়ে দিলাম অল্প একটু ফিশ সস। ফিশ সসটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন যদি বাসায় থাকে। তারপরে দিয়ে দিলাম লেবুর রস। এখন দিয়ে দিলাম মুরগির ডিম, একটা ডিমের অর্ধেক এখানে দিয়ে দিলাম। তারপরে খুবই সুন্দর করে মিক্স করে নিব। আর মিক্স করার সময় অবশ্যই সাবধানে আপনারা মিক্স করবেন, না হলে কিন্তু হাতে গেঁথে যায়। এই কেকড়ার যে মাথাগুলো থাকে, এই মাথাগুলো হাতে গেঁথে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিলাম অল্প একটু ময়দা। আবারও খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু খুবই সাবধানে মিক্স করে নিচ্ছি যাতে আমার হাতের ভিতরে না গেঁথে যায়, এভাবে করে মিক্স করে নেই। তো মিক্স হয়ে গেলে এখন আমি খুবই সুন্দর করে ফ্রাই করে নিব। আপনারা অবশ্যই কাকড়া মাসালা করলে কেকড়াটা ফ্রাই করে মাসালা করলে খেতে কিন্তু খুবই লোভনীয় লাগে। আমরা রেস্টুরেন্টে সবসময় কাকড়া মাসালা করার আগে কেকড়াগুলো ফ্রাই করে নেই। চুলার হিটটা হালকা হালকা রেখে খুবই সুন্দর করে আমি কেকড়াগুলো ফ্রাই করে নিচ্ছি। আপনারাও সবসময় চেষ্টা করবেন আমার মতো করে এভাবে ফ্রাই করে নেওয়ার জন্য। অবশ্যই বেশি তেলে আপনারা কেকড়াগুলো ফ্রাই করার চেষ্টা করবেন। আমার কেকড়াটা ফ্রাই হয়ে গেছে। এখন একটা কড়াইয়ের ভিতরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব অল্প একটু রসুন কিমা, 1 টি চামচের মতো রসুন কিমা এখানে দিয়েছি। রসুন কিমা দেওয়ার সাথে সাথে আমি কিন্তু এখানে পেঁয়াজ কিউব দিয়ে দিলাম। আর পেঁয়াজ কিউবটা অবশ্যই একটু বড় বড় করে কিউব করে নেবেন। এখন দিয়ে দিলাম মশলা, মশলার যে মশলাটা, এই মশলা এখানে দিয়ে দিলাম। আর এই মশলার ভিডিওটা কে কে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দিয়ে দিলাম ফ্রাই করা কেকড়া। কেকড়াগুলো দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দিব চিলি সস। আমার এখানে একটু বেশি করে চিলি সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একদম অল্প করে লবণ। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া।
তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি। এখন দিয়ে দিব চিকেন পাউডার। চিকেন পাউডারটা আমরা খাবারের টেস্টের জন্য দিয়ে থাকি। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম, কাঁচামরিচ, টমেটো। কাঁচামরিচটা অবশ্যই বাড়তি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এখানে। পানি দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এমনকি এই মশলাটা একদম মাখা মাখা করে নিব, তাহলে কিন্তু খেতে খুবই লোভনীয় লাগবে। আর রেস্টুরেন্টে সব থেকে বেশি আমাদের বর্তমানে এই কাকড়া মশলাটা চলে থাকে। লাস্টের দিক দিয়ে অবশ্যই আপনারা ধনিয়া পাতা আর একটু ঘি দিবেন, তাহলেই দেখবেন খুবই সুস্বাদু হয়। এমনকি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্রিয় বন্ধুরা।